আমের ব্যবসা করব, মানে এই যে, তো উনি আমাকে এনকারেজই করেছিলেন, মানে আমের ব্যবসা করবো মানে আম নিয়ে কাজ করব। তো এটা, এবং আপনি জানেন, আপনারা জানেন যে রংপুরের পুত্রবধূ হওয়ার কারণে হাড়িভাঙা আমের প্রতি তার যে, আমি এটাও একবার ওনাকে বলেছিলাম যে আপনি শুধু হাড়িভাঙা বলেন, এটা তো আমাদের অঞ্চলে মানুষের মন খারাপ হয়। তিনি তারপর বলেন না হাড়িভাঙা না, আম আমার প্রিয়, হাড়িভাঙা শুধু নয়। তো এই যে একজন আম, আম, আমের প্রতি ভালোবাসা, আমপ্রেমী প্রধানমন্ত্রী আছেন, এবং উনি এই যে যা বলছি এটা যদি ওনার কানে যায়, উনি আবার ডেকে সচিব হোক, মন্ত্রী হোক, অন্য কাউকে হোক, কি ব্যাপার কেন এখনো হলো না, কেন এটা এখনো এখানে পাশ হয়নি। এমনকি জাপান থেকে আমরা এক্সপার্টস নিয়ে এসে তার কাছ থেকে অফার নিয়ে এসে সেটাও মন্ত্রণালয়ে দেওয়া আছে। এই কোয়ারেন্টাইন সেন্টার করতে গেলে আল্লাহ জানে সরকারি খরচে কত, ব্যক্তিগত খরচে দশ কোটি টাকার বেশি লাগার কথা নাই। তো চল্লিশ কোটি টাকা খরচ করা তো চারটা জেলার জন্য, চারটা বিভাগের জন্য it's no money so to speak. তবে কিছু ব্যক্তি উদ্যোক্তা এসছেন আমরা শুনেছি। তবে প্রথম পর্যায়ে সরকারকেই হাতটা ধরতে হয়, তারপরে বেসরকারি বৃহৎ বৃহৎ প্রতিষ্ঠান আসবে। এবং বাংলাদেশের আম, এই যে জাপানিজ মিয়াজাকি বলেন, সেই দেশের মানুষও বাংলাদেশি আম খেয়ে প্রশংসা করে। তো একটা সময় আসবে, এই কথাটা বলেই শেষ করতে চাই, এই যে বাড়ি ওয়ান টু কত দূর গেছেন স্যার আপনারা? এক থেকে আঠেরোর চাপে, এবং it's true Amrapali ছাড়া অন্য কোনো আমের শেলফ লাইফ বা ট্রাভেলিং রেজিস্ট্যান্স আর অন্য কোনো, আমাদের অভিজ্ঞতা থেকে আম্রপালিটাই হলো most suitable one to export. আর বারি ফোর, বারি ফোর। তবে খুব বেশি দিন দূরে না, যেদিন ঢাকা শহরের পয়সাওয়ালা মানুষরা জাপানের ওই মিয়াজাকি আমের মতো বাংলাদেশের ল্যাংড়া আম নিলামে তুলে খাবে। আমার কথাটা আশা করি বুঝতে পারছেন। মানে ল্যাংড়া আমের গাছ এক বছর ফসল হয়, এক বছর হয় না। আমার নির্বাচনী এলাকায় হাজী ওয়াসরাতুল্লাহ স্টেট আছে, যেখানে পত্রিকায় এসছে, আপনারা অনেকে জানবেন, প্রায় একশো একশো পাঁচ প্রজাতির আম ছিল। গুটি আমের ক্রস ট্রস করলে তো বাড়তেই থাকে, এবং এটা এখনো আছে। কিন্তু আনফর্চুনেটলি আমাকে সভাপতি হিসেবে একটা বেগ পেতেই হয়। ওই মাদ্রাসাটার পরিচালনা ব্যয় আছে বছরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা, মাসে ভেঙে আসলে চার পাঁচ লাখ টাকা বা তিন লাখ টাকা। ওই একশো বিঘা জমির আম বিক্রি করে বা নিলাম করে বছরে পঁয়ত্রিশ লাখ টাকা আসে না। তো আমি ওনাদেরকে বলেছি সব কেটে ফেলেন এবং হাই ডেন্সিটি প্ল্যান্টেশনে যান। এই যে শুরু হচ্ছে, এই শুরু হওয়া মানে কি, তিনি তার ল্যাংড়া আমটাও কেটে ফেলে দেবেন, কারণ এটা এক বছর হয় এক বছর হয় না। কিন্তু এটাও আমাদের দায়িত্বের মধ্যে পড়ে চাঁপাইনবাবগঞ্জের মানুষের এবং রাজশাহীর মানুষের, যে এক্সটিংক্ট হয়ে যাবে যেসব ভ্যারাইটি, এসবকে একটু প্রিজার্ভ করাটারও কিন্তু প্রয়োজন আছে। গোপালভোগ আমের ক্রস করে আরেকটা যেটা তৈরি করা হলো ভালো, ঠিক আছে বুঝলাম, কিন্তু হ্যাঁ মূল জিনিসটা আমাদেরকে ধরে রাখতে হবে।